আজকে হলো শনিবার আর আমরা এসেছি একটা জায়গাতে যেটা আমার বাড়ির থেকে খুবই কাছে এবং আমাদের এই ফুকুশিমা প্রিফেকচারের অনেক বিখ্যাত একটা জায়গা। এই জায়গাটির মেইন আকর্ষণ হলো একটি চেরি গাছ অর্থাৎ সাকুরা গাছ রয়েছে, যেটি কিনা 1000 বছরেরও বেশি পুরনো। যেহেতু গাছটা অনেক প্রাচীন, মানে 1000 বছরেরও বেশি পুরনো এবং সেই গাছে এখনও এত সুন্দরভাবে সেই ফুল দেয়, সেই জন্য এই গাছটি দেখার জন্য মানে প্রচুর মানুষ ভিড় করে দূর দূর থেকে। যে কয়েকটা দিন ফুল থাকে, হাজারে হাজারে মানুষ এখানে এসে জমা হয়, মানে সারা দিন রাত যখনই বলুন না কেন। তো আমরা যেহেতু প্রতি বছর আসি আর বাড়ির কাছে, এবার ভেবেছিলাম আসবো না, যেহেতু ফ্রিতে পাস পেয়ে গেছিলাম তাই ভাবলাম একটু ঘুরেই আসি। এই সাকুরা গাছের এখানে যেহেতু প্রচুর মানুষজন আসে, এই জন্য এখানে হচ্ছে মেলাও বসে, মানে ভালোই মেলা দোকানপাট বসে। তো এটা দেখে আর কি সবাই একটু খাওয়া দাওয়া করে বাড়ি যায়। এবার দেখায় আপনাদের আমার পেছনে যে গাছটা দেখলেন, এটা হচ্ছে 1000 বছরের বেশি পুরনো গাছ। তবে এইবার যখন এসেছি ফুলটা ঝরে গেছে, মানে আমরা লেট করে এসেছি। প্রতি বছর এই গাছটাতে একদম ভরে ভরে ফুল থাকে, জানি না 1000 বছরেরও বেশি পুরনো, মানে এই যে জাপানে যারা থাকে যুগ যুগ ধরে তাদের দাদু ঠাকুমা, তার দাদু ঠাকুমা, এরকম করে কিন্তু এই গাছটিকে সবাই দেখে গেছেন এবং সেই জন্য এই গাছটি সবার কাছে মানে ভীষণভাবে আকর্ষণীয়। আর সত্যিই তো বলুন, একটা গাছ যদি 1000 বছরেরও বেশি বেঁচে থাকে, আর গাছটিকে দেখুন বাঁচিয়ে রাখার জন্য তারা কি করেছে, বড় বড় হচ্ছে সাপোর্ট দিয়েছে গাছের ডালে, যাতে নুয়ে পড়ে ভেঙে না যায়। প্রচুর পরিমাণে ফুল ফোটে এবং গাছের শাখা প্রশাখাগুলো কেমন যেন একটা অন্যরকম দেখতে। আর এই যে দেখুন বড় বড় হচ্ছে কাঠের ইয়ে দিয়ে এটাকে ধরে রেখেছে আর কি, মানে ব্যালেন্স করে রেখেছে। সামনে একটা ছোট্ট মন্দির রয়েছে যেখানে সবাই টাকা টাকা দিয়ে নমস্কার করে জাপানিজরা। তো এই পাশ দিয়ে হচ্ছে উঠে গেলে, এই পাশের রাস্তাটা দিয়ে উঠে গেলে পেছনে আরও বিশাল বিশাল সাকুরার সব ভর্তি গাছে, তার ভেতরে লাইটিং করা রয়েছে। কিন্তু এই উপরে আমার বর কষ্ট করে আজকে আর উঠতে পারবে না, এই জন্য আমিও আর যাইনি একা একা। আর এই নিচটা জুড়ে হচ্ছে মেলা বসে, ওই পাশে খাবারের দোকানগুলো বসে বিভিন্ন ধরনের, এবং জাপানিরা এখানে আসে তার ফ্যামিলি বন্ধুবান্ধব সহযোগে এবং কোয়ালিটি টাইম স্পেন্ড করে। আর এখানে তো ক্যামেরাম্যানের ঢল নামে, মানে তারা যে কি ফটোশ্যুট করে করতেই থাকে সারাক্ষণ। তো এই আমাদের মেলাটা ঘোরা শেষ, মানে গাছের সামনেটা একটু আসলাম, যদিও ফুল নেই। তারপরে একটা আইসক্রিম খেলাম দুজন মিলে। আর এপাশে রয়েছে একটা চাইনিজ দোকান, যেখানে আমরা একটা মোমো খাবো বলে বসে রয়েছি, অপেক্ষা করছি। এই মোমোটা খেয়েই বাড়িতে চলে যাব। তো এই মোমো চলে এসছে, এটা হচ্ছে অথেন্টিক কিন্তু চাইনিজ মোমো, মানে চাইনিজ শপই ছিল এটা, এই মেলাতে দোকান দিয়েছিল। তো চলুন মোমোটা খেতে খেতে আজকে বিদায় নিচ্ছি। আমার ব্লগগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই সঙ্গে থাকবেন। টাটা।